মা মা
দাও দাও, ঘর বানিয়ে দিই। একটু উল্টো হচ্ছিল।
মা, এই যে
এই যে দাও, এরকম আর একটা দাও, এরকম দাও। চাল কই? এর চাল এই যে, এটা হচ্ছে চাল। এই
দাঁড়াও দাও দাও, এনে
দাঁড়াবো, কাকে দেবো? তোমাকে? ওইটা দেবো। আর একটা কই?
ওই যে।
এই যে হয়ে গেছে ঘর। এইটা এখানে দিতে হবে। এই যে হয়েছে। এবার দাও, এটা দাও। একটা দেয়াল দাও, এখানে দেয়াল দিতে হবে। দিয়ে হয়েছে। এবার এইদিকে তুলতে হবে ঘর, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম করলে কি করে হবে? দাঁড়াও, এটা একটু খুলে নিই। দাও, ওইটা দাও। ওইটা খুলছো কেন? এটা দোতলা হবে এবার, এবার দোতলা হবে। ওইটা ওইদিকে দেয় না। আরো জোড়া লাগাও তুমি, এখানে জোড়া লাগাও।
ও না, মা যাবো, মা মা
হ্যাঁ, মা লাগবে ওখানে? মা তো নেই তাহলে।
এই মা।
এটা মা,
হ্যাঁ
এটা তো ভালো লাগেনি। এটা মানুষ বানিয়ে দেবো?
হ্যাঁ।
দাঁড়াও, এটা চারটে করে লাগাও, তুমি বানাও, তুমি লাগাও। এই যে একটা ভূত, ভূত বানিয়ে দিই, দাঁড়াও। এবার ভূত হবে, ভূত। কোনটা বানিয়ে দেবো বলো? কোনটা বানিয়ে দেবো বলো? কোন ভূতটা বানিয়ে দেবো? ওইখানে। এই যে হবে, দাঁড়াও।
Foot, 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 foot.
হুম, দাঁড়াও, আরো হবে তো ভূত। এটা হবে রোবট ভূত। হুম, খুলো না, ওটা খুললে হবে না।
Da.
এই যে ভূত হবে, দেখো। হুম, দাঁড়াও দাঁড়াও।
ফুটাও।
হুম, আসছে গোপাল, যাচ্ছে গোপাল। এই ট্রেন গাড়ি হয়েছে, ট্রেন। কু ঝিক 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 ঝিক। কুকে দেখবো আর আরেকটু লম্বা করে দেবো। আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
ফুটাও।
হ্যাঁ,
ফুট।
এই যে ভূত হবে এইটা। অনেক দিন তাজা রক্ত খাইনি। এইবার দাঁড়া, ভূত করে দিই, ভূত।
দাও।
কি ট্রেন গাড়ি করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বোনা। বাই।
না যেতে হবে না, পালিয়ে গেল। ফেলে দিচ্ছ কেন? ওটা লাগবে না। কই ট্রেনের ওইটা কই? এই যে ট্রেন, এই যে কু ঝিক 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 ঝিক।
ঝিক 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 কু ঝিক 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 কু ঝিক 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 ঝিক। এগুলো তোমার নতুন খেলনা, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ বলো, তোমার পছন্দ হয়েছে?
মা
মা বলো, কে দিয়ে গেছে ওই লোকটা? তোমার খুব ভালো লেগেছে? এই এরকম করে হবে, এই যে এরকম করে জোড়া লাগিয়ে ফেলেছো তো। এই যে কু ঝিক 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 ঝিক। চালাও চালাও, এরকম করে এরকম করে, হ্যাঁ না এবার চালাও। বাচ্চাদের সঙ্গে নিজেরা একটু সঙ্গ দিলে ওরাও একটু মজা পায়, আর ওদের সঙ্গে একটা ভালো সময় কাটানো যায়। ভেঙে ফেলেছো? তাহলে নতুন কিছু বানাও। একটা জিনিস ভাঙে মানে অন্য জিনিস তৈরি হয়। সব ভেঙে ফেলেছো? ট্রেন ভেঙে ফেলেছো? আচ্ছা অন্য ট্রেন বানাও, অন্য কিছু বানাও। দেখি তো আমার সোনা কি বানাতে পারে। আচ্ছা জানালা কই? জানালাটা দেখাও একটু। জানালা কই? ওইটা, ওইটা জানালা। কে দিয়েছে তোমাকে এটা? ওই লোকটা দিয়ে গেছে? কোথায় দেবো ভূত? ওখানে তো ভূত বানিয়ে দিলাম, এই যে ভূত। ভূত গিলি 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 হগাস ফগাস হগাস ফগাস ছু। ভূত দেখবা, ভূতের মুখটা এরকম করে দিই, ঠিক আছে? কোনটা ভূত? ওইটা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেঙে ফেললে। এটা কি মুকুট হয়ে গেছে মাথায়? এইটা মাথায় মুকুট হবে, দেখ। বাও, ভূত তো তুমি বানাতেই দিচ্ছ না, যতবারই তো বানাতে যাচ্ছি ততবারই তো তুমি ভেঙে দিচ্ছ। আচ্ছা, লাল রং কোনটা? ওইটা। কমলা রং কোনটা? কমলা রং কোনটা? কই কমলা? ওটা কমলা না, কমলা কই দেখো, ওটা লাল। কমলা কই? ওটা না, দুষ্টুমি করছো কেন? কমলা রং দেখাও। ওটা তো দুটো রং আছে। এই যে এইটা হচ্ছে কমলা।